একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আসলে আল্লাহ চাইলে এক সেকেন্ডে সব কিছু ধুলোয় মিশিয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব কসাই কামালকে নিয়ে। আসলে একে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল বলতে আমার খুব লজ্জাবোধ হয়, কারণ এরা আসলে বিনা ভোটের সরকার ছিলেন, ভোটবিহীন, জুলুমবাজ, অত্যাচারী, যার কারণে আমি একে স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারছি না। আপনারা সকলেই জানেন এই কসাই কামাল উনি 1400-র উপরে ছাত্রদের হত্যার ইন্ধনদাতা ছিলেন এবং ওনার প্রশাসন কর্তৃক 1400 ছাত্র জনতাকে উনি হত্যা করেছেন। শেখ হাসিনার থেকেও আমি বেশি দায়ী মনে করি তাকে, কারণ পুলিশ প্রশাসন তার কথায় উঠছে এবং বসছে এবং পুলিশের সহযোগিতা নিয়ে পুলিশকে হুকুমের গোলাম বানিয়ে এই আসাদুজ্জামান খান কামাল হত্যাযজ্ঞ চালিয়েছেন। দর্শক শ্রোতা, আমি আলোচনা করব এই কসাই কামালের ফাঁসির রায় নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে শেখ হাসিনা এবং এই কামালকে ফাঁসির রায়ে দণ্ডিত করা হয়েছে। তবে শেখ হাসিনার ফাঁসির কার্যকর করার আগে এই কসাই কামালের রায় কিন্তু কার্যকর করার কথা আমরা শুনেছি। আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রেস সচিব ছিলেন শফিকুল আলম সাহেব, উনি বলেছেন একটা স্ট্যাটাসে যে কসাই কামালকে ধরে এনে তাকে দ্রুত ফাঁসির রায় কার্যকর করে তাকে ফাঁসি নিশ্চিত করতে হবে এবং সেটা করবে। এটা নিয়ে বাংলাদেশের যিনি নিরাপত্তা উপদেষ্টা আছেন খলিলুর রহমান সাহেব, উনি ভারতের অজিন্দ্র পালের সাথে কিন্তু বসেছিলেন ভারতে এবং বাংলাদেশ থেকে আগে নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশের পরিপ্রেক্ষিতে উনি ভারত গিয়ে অজিন্দ্র পালের সাথে বসে বন্দি বিনিময় যে চুক্তি আছে ভারতের সাথে বাংলাদেশের, সেখানে সুস্পষ্টভাবে ওনার কাছে পেশ করেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে আমরা বাংলাদেশের সাথে সুসম্পর্ক রেখে, বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ অবস্থান রেখে চলব এবং বাংলাদেশের যতগুলি পলাতক আসামি আছে, ফেরারি আসামি আছে, সকলকেই ফেরত দেব। এই প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি কিন্তু একটা বিবৃতি দিয়েছিলেন। সেই ভয়ে কসাই কামাল কিন্তু এখন ভারতেও নিরাপদ মনে না করে তিনি ভারতের বিভিন্ন স্থানে, অজ্ঞাত স্থানে পালিয়ে আছেন। আমরা জানতে পেরেছি তার কাছের একজন শুভাকাঙ্ক্ষী তাকে ফোন দিয়েছিলেন এবং তিনি জানতে চেয়েছিলেন তার অবস্থান সম্পর্কে।
তিনি একাধিকবার ফোন দেওয়ার পরেও ফোন রিসিভ করেননি। পরবর্তীতে কামালের ঠিকানায় সে যায়, সে গিয়ে সেখানে না পেয়ে তাকে বারবার ফোন দিতে থাকে। একটা সময় কামাল ফোন রিসিভ করে বলে, আমি অজ্ঞাত স্থানে আছি, ভারত আমার জন্য নিরাপদ নয়, তাই ভারতেও আমি কোন জায়গায় আছি সেটা কাউকে বলা যাবে না। দেখেন, একটা সময় কত প্রভাবশালী, কত ক্ষমতা, কত প্রতিপত্তি, এখন সে পলাতক আসামি, ফেরারি আসামি। এই হলো আল্লাহর মায়ের। তাই ফেরারি আসামি উনি এখন চাচ্ছেন যে বাংলাদেশ থেকে পৃথিবীর এমন কোনো দেশে যাবেন যেখানে বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি নেই এবং যেখানে মৃত্যুদণ্ডের কোনো বিধান নেই, সেই রকম একটা রাষ্ট্রে গিয়ে তিনি আশ্রয় নেবেন। এখন আমি মনে করি ভারত সরকার এটা আসলে হতে দেবে না, কারণ ভারতের যারা সাধারণ জনগণ আছেন তারা চাইছেন বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে এবং বাংলাদেশের জনগণও চাচ্ছেন ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে। কিন্তু হাসিনা এবং মোদি এই দুইটা ব্যাপারে দুই দেশের মানুষ কিন্তু নীরব। আর যত খারাপ কাজ আছে, যত নিন্দনীয় কাজ আছে, এটা এরা দুজনই করছে, যার কারণে দুই দেশের ভিতরে বদনাম হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল আছেন, ইন্ডিয়াতেও ভারতেও বিভিন্ন রাজনৈতিক দল আছেন, তারাও চাচ্ছে না যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নষ্ট হোক। সে কারণে ভারত চাইছেন তাদেরকে ফেরত দেওয়ার জন্য এবং পর্যায়ক্রমে ফেরত দিবেন। সেই ভয়ে কামাল কিন্তু ওখান থেকেও অজ্ঞাত স্থানে যাওয়ার পায়তারা করছেন। এখন আমি যেটা মনে করি, ভারত যদি রাজনৈতিক কৌশলী হন, বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন, ভারতের যারা মন্ত্রিসভায় আছেন তারা অবশ্যই কামালকে ধরে গাড় ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবেন, এই প্রত্যাশাই আমি ব্যক্ত করব। কারণ এটা যদি না হয়, উনি যদি ভারত থেকে অন্য কোনো দেশে পালিয়ে যায়, সেটার জন্য ভারত দায়ী থাকবেন এবং এই দায় তাকে, এই দায়ের যে মাসুল সেটা অনেক বড় হবে এবং সেটার জন্য ভারত মানে সারা জীবন পস্তাবে। আমি অবশ্যই মনে করব যে ভারত এই ভুল সিদ্ধান্ত কখনোই নেবেন না, এই ফেরারি আসামিকে বাংলাদেশে ফেরত দিবেন এবং বাংলাদেশে এনে তাকে ফাঁসির রায় কার্যকর করে ফাঁসিতে ঝুলিয়ে দিবে বাংলাদেশের যারা প্রশাসন আছেন বা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, অবশ্যই সেটা কার্যকর করা হবে। দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না। আমার বক্তব্য আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে যে কামাল যতই চালাক হোক না কেন, আল্লাহ কাউকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। হয়তো কামাল সেই রকম পরিস্থিতির শিকার এখন হয়েছে। ইনশাল্লাহ কামাল অচিরেই বাংলাদেশে আসবে এবং তার মৃত্যুদণ্ড কার্যকর হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আমার আলোচনার ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।